নাঙ্গলকোটের ইক্বরা মডেল স্কুলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইক্বরা মডেল স্কুলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বৃহস্পতিবার সকালে স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। স্কুল প্রধান শিক্ষক মাওলানা আবুল কাশেম মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 10 সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী, ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত। ইকরা মডেল স্কুল সিনিয়র শিক্ষক ওমর ফারুক মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারিক মিয়াজি, প্রভাষক মাওলানা জহিরুল ইসলাম মজুমদার, নাজমুল হাসান রোমান, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, ইকরা model school vice chairman হাফিজ জিয়াউল হক জিয়া, আব্দুল মোতালেব, এমডি হাফেজ ইয়াকুব আলী মজুমদার, ডিএমডি কামাল উদ্দিন, বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদার, মাস্টার সাদেক হোসেন, মাস্টার এরশাদ উল্লাহ সোহেল, ইকরা মডেল স্কুল সিনিয়র শিক্ষক আমজাদ হোসেন, শহীদুজ্জামান, অভিভাবক আবুল খায়ের মিয়াজি, আব্দুল কাইয়ুম, সমাজসেবক নাজমুল হোসাইন মোল্লা, আল আমিন হৃদয়, শিক্ষার্থী সাদিয়া ইয়াসমিন, মিফতাহুল ইসলাম আম্মার, সাকিব আল আমিন প্রমুখ। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও উপহার তুলে দেন অতিথিবৃন্দ।
ইকরা স্কুল এদেশের ছাত্রদেরকে সুনিপুণভাবে গড়ে তোলার ক্ষেত্রে যে অনবদ্য ভূমিকা পালন করছে, আগামী দিনে এই ভূমিকা আরো শক্তিশালী হবে, শানিত হবে, আমি বিশ্বাস করি। ইকরা স্কুলের প্রত্যেক শিক্ষার্থীকে, যারা এদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, বুয়েট, ইঞ্জিনিয়ারিং সহ সকল জায়গায় কৃতিত্বের স্বাক্ষর রাখছে, আগামী দিনেও যেন ইকরা স্কুলের এই ধারা অব্যাহত থাকে, সে প্রত্যাশা করছি। সম্মানিত প্রধান শিক্ষক সহ পরিচালনা মণ্ডলীর সদস্য যারা, শুভাকাঙ্ক্ষী, কলাকুশলী, প্রত্যেককে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আবারও দেখা হবে, কথা হবে কোনো প্রোগ্রাম ইনশাআল্লাহ।
আপনারা আমাদেরকে ধৈর্য সহকারে এবং শৃঙ্খলাবদ্ধ হয়ে যে সময়টুকু আমাদেরকে দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, সেজন্য আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ এবং এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিবাদন জানাচ্ছি। আর ইকরা মডেল স্কুল সম্পর্কে আপনাদের সকলেই অবগত আছে, কিভাবে আমাদেরকে পরামর্শ দিয়ে আরও এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য সকলের পরামর্শ এবং আপনাদের বিভিন্ন মতামত জানিয়ে আমাদেরকে ধন্য করবেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।